দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Firoz Kabir রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার নির্বাচনী আসন রংপুর ৫ আসনে, অর্থাৎ মিঠাপুকুর উপজেলায় জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রাব্বানী স্যারের পক্ষে একটি মোটরসাইকেল শোডাউন হচ্ছে। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রাব্বানী স্যারের পক্ষে যে মোটরসাইকেল শোডাউনটি পরিলক্ষিত হচ্ছে পুরো মিঠাপুকুর উপজেলায়, এখানে মিঠাপুকুর উপজেলার ১৭টি ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। দর্শক, আজকের শোডাউন বলে দিচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী মিঠাপুকুর উপজেলায় যে রংপুর ৫ আসন, এখানে বিজয় নিশ্চিত। অধ্যাপক গোলাম রাব্বানী স্যার একটি বিশাল শোডাউন বহর নিয়ে রাস্তায় যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই বাংলাদেশের মিঠাপুকুর উপজেলা ১০ জন শহীদের রক্তে ভেজানো লাল মাটি, এখনো মিঠাপুকুর থেকে এই রক্তের ভেজা দাগ মুছে যায়নি। মিঠাপুকুরের আপামর জনতার একটি স্লোগান যে মিঠাপুকুর উপজেলায় যে জেল, জুলুম, হত্যা, নির্যাতন, গুম, খুন, শাহাদত বরণ সব মিলেই এই ভোট ব্যাংক যে তৈরি হয়েছে, এই ভোট ব্যাংকেই জবাব দেবে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ। মিঠাপুকুরের মাটিতে অধ্যাপক গোলাম রাব্বানী স্যার যেভাবে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে এসেছিলেন, ঠিক একই আঙ্গিকে এই ভোট ব্যাংক দ্বারা আবারও তিনি এমপি নির্বাচিত হবেন বলে মিঠাপুকুরের মানুষ বিশ্বাস করে। তাহলে কি সত্যি মিঠাপুকুর উপজেলার আপামর জনতা এই শাহাদতের রক্তের বদলা নিচ্ছে ভোট ব্যাংকের মাধ্যমে? আপনারা দেখতে থাকুন। আজকের এই মোটরসাইকেলের শোডাউনটি বলে দিচ্ছে যে মিঠাপুকুর উপজেলার রংপুর ৫ আসনে অধ্যাপক গোলাম রাব্বানী স্যার যে জামাতের মনোনীত প্রার্থী, তিনি বিজয় ছিনিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই স্লোগানে মুখরিত হচ্ছে পুরা মিঠাপুকুর। আজকের এই মোটরসাইকেলের শোডাউন থেকে আমি Firoz Kabir আছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখাবো আজকের শোডাউনের পুরো দৃশ্য। জেল, জুলুম, হত্যা, নির্যাতন এবং শাহাদতের রক্তের বিনিময়ে ছিনিয়ে নিয়ে এসেছে এই মিঠাপুকুর উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রাব্বানী স্যার। অধ্যাপক গোলাম রাব্বানী স্যারের পক্ষে আজকে যে মোটরসাইকেল শোডাউনটি হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের ১৭টি ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামী মিঠাপুকুর উপজেলা শাখা হয়তো এবার শাহাদতের রক্তের বদলা নিতে যাচ্ছে মিঠাপুকুরের ভোট ব্যাংকের মাধ্যমে। বরাবরই মিঠাপুকুর উপজেলা জামাতের একটি সক্রিয় ঘাঁটি এবং এখানে রংপুর ৫ আসনের যে মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রাব্বানী স্যার, তিনি একজন ত্যাগী মজলুম জননেতা এবং পরিচিত মুখ। তিনি বিপুল ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।